আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা অবগত আছেন মুসলিম বিশ্বের হাজার বছরের ঐতিহ্য হচ্ছে মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা। মুসলিমদের শিক্ষার সূতিকাগার মসজিদ, সভ্যতা ও সংস্কৃতি বিকাশের কেন্দ্র মসজিদ, জামাতবদ্ধ জীবনযাপনের অন্যতম মানদণ্ড মসজিদ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে মসজিদগুলোর বাহ্যিক অবকাঠামোগত উন্নয়ন ব্যাপকভাবে সাধিত হলেও মসজিদের মুসল্লিদের ও মুসলিম সন্তানদের মনোজগৎ বিকাশে মসজিদের ভূমিকা এক প্রকার হারিয়ে যেতে বসেছে। সেই জায়গা পূরণ করছে এমন সব প্রতিষ্ঠান যারা আমাদের সন্তানদেরকে শয়তানি শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ইবলিসের গোলাম বানিয়ে দিচ্ছে। আমাদের পরবর্তী প্রজন্ম ভয়ঙ্করভাবে কোরআন ও দ্বীন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমরা মনে করি এটি আমাদের একটি জাতীয় সংকট। উক্ত সংকট উত্তরণের চেষ্টা এখনই না করলে অতি নিকটে অদূর ভবিষ্যতে আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব ও গজবের শিকার হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না করেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা শুধু মাদ্রাসা শিক্ষা দিয়ে আমাদের দেশ ও জাতিকে সুশিক্ষা দিতে পারবো না, কেননা আমাদের মাদ্রাসাগুলোতে শুধুমাত্র শতকরা 2 জন ছেলে মেয়ে পড়াশোনা করে থাকে। বাকি শতকরা 98 জন মুসলিমের কাছে দ্বীনের জ্ঞান পৌঁছে দেওয়ার জন্য মসজিদ ভিত্তিক দ্বীন শিক্ষার কোনো বিকল্প নাই। তাই মসজিদ ভিত্তিক মক্তব শিক্ষাকে, মসজিদ ভিত্তিক দ্বীন শিক্ষাকে আরও বেগবান ও শক্তিশালী করার লক্ষ্যে জনমনে সচেতনতা সৃষ্টির নিমিত্তে আদ দাওয়া ইলাল্লাহের পক্ষ থেকে আমরা ইতিমধ্যেই 126টি মসজিদ সফর করে 155টি মক্তব উদ্বোধন করেছি। ফালিল্লাহিল হামদ। আমরা আমাদের উক্ত উদ্যোগকে শয়তান ও তার দোসরদের বিরুদ্ধে একটি যুদ্ধ সংগ্রাম হিসেবে গ্রহণ করেছি। আমরা চাইব আপনি যেখানেই থাকেন না কেন উক্ত সংগ্রামে অংশগ্রহণ করুন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, যারা মসজিদের সাথে সম্পৃক্ত আছেন তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনাদের ফান্ডে যদি 10 টাকাও থেকে থাকে তাহলে তার 5 টাকা মুসলমানের সন্তানের শিক্ষার জন্য ব্যয় করুন। আজকে যদি মসজিদে আমরা দিন শিক্ষার ব্যবস্থা না করতে পারি তাহলে আমাদের মসজিদ আমরা যতই টাইলস, এসি এমনকি স্বর্ণ দিয়েও বানিয়ে দেই না কেন, একদিন উক্ত মসজিদে কেউ সালাত আদায় করার জন্য আসবে না। আর যদি আমরা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে দিনের মৌলিক জ্ঞান, সঠিক আকীদা ও আমল পৌঁছে দিতে পারি, তাহলে মসজিদের অবকাঠামোগত কোনো উন্নয়ন না থাকলেও, জীর্ণ শীর্ণ মসজিদ হলেও, এমনকি খোলা মাঠে হলেও মুসলমানের সন্তানেরা সালাত আদায় করবে ইনশাআল্লাহ।
আপনারা অবগত আছেন, আমাদের দিন ইসলাম জ্ঞানের দিন, শিক্ষার দিন। তাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির লক্ষ্যে ad-dawa ilallah-এর উক্ত উদ্যোগকে, মসজিদ ভিত্তিক দিন শিক্ষার উক্ত উদ্যোগকে যেভাবে সম্ভব সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করুন। আপনারা অবগত আছেন, আমাদের দাবি হচ্ছে প্রতিটি মসজিদ হোক দিন শিক্ষার প্রথম পাঠশালা। এই দাবি সমগ্র বাংলাদেশে বাস্তবায়নের লক্ষ্যে আমরা আমাদের দেশব্যাপী সফর পরিচালনা করছি। আমরা সকলেই দোয়া করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের উক্ত সফরকে, আমাদের উক্ত উদ্যোগকে কবুল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত দ্বীনের সাথে, কোরআন এবং হাদিসের জ্ঞানের সাথে সম্পৃক্ত থেকে, মসজিদের সাথে সম্পৃক্ত থেকে ইমানের উপর মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। এই বলে আজকে আমাদের সংক্ষিপ্ত কথা আমরা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।